কইতাম বন্ধুগণ, কি কইতাম, শান্তি নেই কারো জীবনে, সবাই শুধু সবাইতে প্রতিশোধ নেয়। দাঁতের বাগান লুলু ম্যাডাম যে এইভাবে একটা প্রতিশোধ নিব ভাবতেই পারি নাই। কি কইতাম বন্ধুগণ, সারা জীবন এই কল রেকর্ড সেই কল রেকর্ড অনেক রেকর্ড কিন্তু আমরা শুনলাম ভাইরাল হয়েছে, কিন্তু আমাদের ঠান্ডা মাথার খ্যাকশিয়াল লুলু আপা আর আমাদের মা কাজের বেটি মাহিনুর মিলি একটা ডিসিশন নিছে। এই ডিসিশন হয়েছে যে কিভাবে একটা প্রতিশোধ নেওয়া যায়, তাই বলি এইভাবে নিছে প্রতিশোধ। কি কইতাম বন্ধুগণ, সাবেক প্রেমিকের উপর মানে প্রেমিকের উপর রাগ ক্ষোভ থেকে অভিমান থেকে শেষ পর্যন্ত দাঁতের বাগান সাকসেসফুল একটা প্রতিশোধ নিল। তো আজকের এই ভিডিওটা বানানোর জন্য আমার কিছু প্রিয় ভাই বোনরা অনেক রিকোয়েস্ট করছিলেন যেটা বানাইতে, এবং অলরেডি আপনারা আমাকে ভিডিওর নাম, ঠিকানা, টাইটেল 3 বছর আগের ভিডিও সব বাইর করে দিয়েছেন। Thank you so much আনাগো বেগুন রে, অনেক অনেক লাভিং লাভিং রইল। Thank you so much এত এত কষ্ট করে ঘাড়ে গেটিয়ে ভিডিওটা বাইর করে দেওয়ার জন্য। এটা ভিডিওর সম্পূর্ণ ক্রেডিট আপনাদের। তো কি কইতাম বন্ধুগণ, মানে আজ যাই বেশি স্তব্ধ হয়ে গেছে গে, আসলে বুঝতে পারতেছি না কি কইতাম। এরকম ধামাকাদার একটা প্রতিশোধ লুলু নিন।
কি বলবো আমরা যাদের নিয়ে কথা বলতেছি, যাদের এসব নোংরা জীবনযাপন নিয়ে ভিডিও বানাইতেছি, কিন্তু আমাদের সাথে কোনো পার্সোনাল কোনো শত্রুতা নাই। আমরা ভিডিওতে যেটা দেখতেছি আমরা কিন্তু এটাই বানাইতেছি। তারা চাইলেও আমাদের সাথে কোনো পার্সোনাল শত্রুতা তৈরি করতে পারবে না, বা আমরাও কোনো পার্সোনাল শত্রুতা তাদের সাথে তৈরি করতে যাব না। আমরা বলতে আমি আমার কথা বলতেছি, অন্যদের কথা বলতেছি না। তো ঘটনা কি বলবো, আসলে আমার মুখের ভাষা হারাই গেছে। এরা কতটা নিচু আর কতটা নিচু হীনমন্যতার মানুষ হইলে এই ধরনের একটা কাজ করতে পারে। প্রতিশোধ কি মানুষ এইভাবে নেয়? আসলে এরা প্রতিদিনই মানে প্রতিদিনই কিন্তু হিংসা, আক্রমণ, প্রতিশোধের তারা প্রতি রাতে কিন্তু নিতেছে। এটা আজকে 3-4 বছর থেকেই নিতেছে, গালাগালি, অনেক রকম অনেক কিছু। তো এরা ভদ্রভাবে সভ্যভাবে একটা প্রতিশোধ নিছে। সভ্যভাবে প্রতিশোধটা হয়েছে কি বলবো, আগে আন্না করে সালাম দিই। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ভালো আছেন? না ভালো আছি। আবার হয়েছে কথা কইতে লাইক দেন, সাবস্ক্রাইব করে দেন। লাইক না দিলে কিন্তু রেসপেক্ট কোনো জায়গাতে আন্না করে করতে না। অবশ্যই আন্না করে রেসপেক্ট নিয়ে সামনের দিকে কিন্তু আগাই চলে যেতেছে। চলেন টুকুর করে আনলগে ব্যক্তি। অবশ্যই আজকের ভিডিওতে পুরা খানদান, বিশেষ করে আজকে বদা মাহিনুর সাবিনা পুরা খানদানকে দিমো ভালো করে একদম ওয়াশ করে। কারণ হয়েছে সাবিনা একটা ভিডিও আপলোড করছিল গতকালকে, যে আমি আমার চ্যানেল থেকেও বলছিলাম যে মরিয়মের ওই ড্রেসটা ঈদে ইয়ের দিন মিমের বৌভাতে, সরি কি বলতেছি, মানে কি আসলে আউলাই যাইতেছি নাকি এরকম ধামাকা দেখা, মানে ইয়ের দিন এটা কি জানি কয়, হ্যাঁ, শারমিনের বৌভাতের দিন মরিয়ম একটা লাল টুকটুক একটা ড্রেস পরছে। তো এই ড্রেসটা এটা মরিয়মের বয়সের ড্রেস না, এটা একটা বড় মহিলার একটা ড্রেস। তো কিছু দর্শক আমাকে কমেন্ট করছে, হ্যাঁ অবশ্যই এটা বড় মহিলার ড্রেস, কোনো বড় মহিলার সে 2-3 বছর আগে পরা ড্রেস, অবশ্যই এটা বড় মহিলার ড্রেস এবং এই ড্রেসটা একটা পুরান একটা ড্রেস, কেউ এটা গায়ে দিছে ড্রেসটা। ঘটনা হয়েছে এখানে সবাই কিন্তু এটা কমেন্ট করছে আমাকে যে মিমের পুরানা ড্রেস, মিমেরটা হইলে চালা যায়, খালারটা বোনজি কিন্তু পরতে পারে, খালা ভাই বোনেরটা ভাই বোনের ড্রেস পরতে পারে, খালাতো ভাই বোনেরটাও পরতে পারে, এটা কোনো বিষয় না, মামতো ভাই ফুফাতো ভাই বোনের ড্রেস পরতে পারে। অনেক সময় ড্রেস ধরেন একদিন পরছে, এখন যেহেতু আরও সোশ্যাল মিডিয়ার যুগ, ছবি টবি উঠাই ফেলছে, অনেক সময় পরে না, যেটা আমার ক্ষেত্রে হয়, আমার বাচ্চার ক্ষেত্রে হয়, এক জায়গায় একটা ড্রেস পরে গেলে দ্বিতীয়বার এটা আমরা পরতে চাই না, যদিও এটা উচিত না। তারপরে হচ্ছে দেখেন সবাই কিন্তু মিমের ড্রেস বলছে, মেকআপ বুতুরির ড্রেস বলছে। তো যাই হোক, তাও আমি একটা এটার সম্বন্ধে কথা বলছিলাম আমার ভিডিওর মধ্যে বারবার যে আসলে মিমের ড্রেস, মরিয়মকে তো একটা ড্রেস কিনে দিতে পারতো সাবিনা, পুরান ড্রেস পরাইয়া কেন বিয়ের অনুষ্ঠানে নিল। সাবিনা আজকে অকথ্য ভাষায় কিছু কথাবার্তা দর্শকদেরকে বলতেছে যে কিছু মহিলারা আছে বেশি পাকনা, বেশি বুঝে। মরিয়ম বললো খরগোশের মতো বুদ্ধি রাখে। তারপর এই ড্রেস আমার আপু পার্সোনালি আমার আপু মরিয়মের জন্য আনছে, এটা মরিয়মের ড্রেস। মরিয়মের ড্রেস দেখেন, পাকিস্তানি ড্রেসগুলো তো এমনই হয়, আমার আপু নিয়ে আসছে, এগুলো একটু ডোলা হয়। তো হায়রে সাবিনা, নির্লজ্জ মহিলা, তোর কি লজ্জা শরম কোনো কিছু নাই? তুই কিভাবে তোর মেয়েরে তোর প্রাক্তন স্বামীর প্রাক্তন প্রেমিকার পুরান ড্রেস পরাস, আর এই প্রাক্তন প্রেমিকার ভাই, ভাইয়ের বউ, তারা মিলে কিভাবে যেখানে ইউটিউবে এরকম একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, আজকে 4 বছর থেকে একই কাহিনী চলতেছে, সারাদিন রাতভর এই আগিনুর সাগিনুর গোড়ানুর কিতা কিতা, মানে নোংরা ভাষা তো মুখ দিয়ে আনতে পারবো না যেহেতু এটা নিষেধ, তো মানে কি বলবো, তো এইটুকু তোদের কি লজ্জা শরম নাই যে দর্শক দাঁতের বাগান ফাতেয়ার বাপ্পি তিশা বাংলাদেশ থেকে দাঁতের বাগানের জন্য 3-4টা ড্রেস নিয়ে গেছে। এই ড্রেস দাঁতের বাগানের গায়েও আছে, গায়ে পরে এবং ব্লগও বানাইছিল। দর্শক এই পুরান ড্রেস তিশা ইয়ে থেকে মালয়েশিয়া যায় এই ড্রেসটা নিয়ে আসছে, আইনা ওই ড্রেসটা মরিয়মকে পরাইছে। ফাতিয়া এটা দিয়ে দিছে হয়তো কাউকে দিতে বা যাই হোক, বা মরিয়মের জন্য দিছে, এটা তাদের পার্সোনাল বিতর্গত কাহিনী। কিন্তু ঘটনা হয়েছে ফাতেয়ার এই পুরান ড্রেস মরিয়মকে পরাইয়া, এই ড্রেস পরাইয়া এর বাড়িতে নিছে। এটার নাম কি জানি বলে, শারমিনের বৌভাতের দিন পরাই নিয়ে গেছে। প্রতিশোধটা তাহলে কেমন হয়েছে বলেন তো? এটা কি দারুণ ছিল না ধামাকা ছিল, না ফাতেয়ার কলিজা ঠান্ডা হয়েছে যে আমার যে মানে আমি আমাকে যারা অপমান করে তাদেরকে আমি আমার গায়ের পুরান কাপড় দিয়ে তাদেরকে পরাইয়া ভিক্ষুক বানাইয়া ইউটিউবে বানাই সারমো, দেখাই সারমো জাতিরে। মানে কি বলবো আমি, এটা বলার কোনো ভাষা আর নাই। একটা নিকৃষ্ট আর একটা নিকৃষ্ট একটা ফ্যামিলি। দেখেন, একজনের কাপড় ফ্যামিলির একজনের কাপড় আরেকজন পরতে পারে, যেখানে এরকম একটা সমস্যা যে বাপের প্রাক্তন প্রেমিকার পুরো গায়ে দেওয়া কাপড় সাবিনার মতো নির্লজ্জ মহিলা তার মেয়েকে গায়ে পরাইতেছে, এবং তিশার মতো মহিলা এই ড্রেস মালয়েশিয়া থেকে ক্যারি করে আইনা মরিয়মরে পরাই দিছে। এখন এই ড্রেসটা কি তিশা মরিয়মের জন্য আনছিল নাকি অন্য কাউকে দেওয়ার জন্য নিয়ে আসছিল? এখন মরিয়মের যেহেতু ড্রেস নাই, সাবিনার নতুন ড্রেস কিনে নাই, এরা কিন্তু কেউই কোনো নতুন ড্রেস এই বিয়ে উপলক্ষে কোনো বান্দা কারো গায়ে দেখবেন না। হাজার হাজার ড্রেস কিন্তু এরা বানায়, দুদিন পর পর ড্রেস বানায়, কিন্তু ওদেরকে পরতে দেখবেন না। ড্রেসগুলো কী করে আল্লাহ জানে। কিন্তু এই ড্রেস এই সুযোগে মরিয়মের গায়ে তুলে দিছে। চিন্তা করেন, এই ড্রেস বানাইয়া আমি এখন ফাতিয়ার ভিডিওতে ঘাইটটা 3 বছর আগের ভিডিও গাইডটা ফাতিয়ার পেজে যাইয়া ওই জামাটা বের করে আমি আনতে পারতেছি না। আমি যখন এটা ফাতিয়ার ভিডিও থেকে বাইর করে আনবো ফাতিয়ার গায়ের মধ্যে, সেদিন আমি আপনাদেরকে দেখাবো। আর এখন চলেন আপনাদেরকে বলি, প্রথম কথা হয়েছে যে আপু আমার ইনফরমেশনটা দিয়েছেন, আপনার প্রতি অনেক লাভিং লাভিং উম্মা উম্মা রইল, আবার বদার রোগে দিচ্ছেন কোনো উম্মা উম্মা। তো কথা হয়েছে যেদিন বাংলাদেশে আসবেন আপনার জন্য একটা ধামাকাদার ট্রিট আমি দিব, যেখানে বলবেন ওইখানে, মানে আজকের ভিডিওটার জন্য। তো চলেন একটা কমেন্ট পড়ি। এই কমেন্টটা আমার একটা প্রিয় ভিউয়ার্স আপু এই কমেন্টটা আমাকে লিখছে যে বিয়ের দিন মরিয়ম যে লাল ড্রেসটা পরেছে এটা ফাতিয়ার 3 বছর আগের পুরাতন ড্রেস। ফাতিয়া কিবরিয়ার মেয়েছে লিখছে, মানে মেয়েকে হবে আর কি, টাইপিং মিস্টেক হয়েছে। পুরানো ড্রেস কিনে গিফট করলো, হা হা হা, সাবেক প্রেমিকের উপরে প্রতিশোধ নিল। সাবিনার আজকের ভিডিওতে বললো এই ড্রেসটা তিশা বিদেশ থেকে মরিয়মের জন্য এনেছে, আর এই ড্রেসটা 3 পিস ছিল, কিন্তু মরিয়মকে দিয়েছে 2 পিস।
মানে কি যে অবস্থা এই পরিবার, ছি ছি ছি। 6 এপ্রিল 2024 ভিডিওটার টাইটেল ছিল বোনের জন্য অনলাইন থেকে 3টা ড্রেস কিনলাম। এটা হচ্ছে ইউটিউবার নাজমুল বাপ্পির চ্যানেল থেকে ভিডিওটা পাবলিশড হয়েছে 2024 সালের 6 এপ্রিল, যেটা তিশা বাপ্পি পার্সেল আসার পর দুইজনে মিলে জামাগুলো দেখতেছে। আমি একটার পর একটা আপনাদেরকে প্রমাণ দিতেছি। আর তারপর হচ্ছে বাপ্পি ছিল তখন ঢাকার ওই যে অ্যাপার্টমেন্টে, কি জানি বিক্রমপুর টাওয়ার, ওই বাসাটার মধ্যে ছিল। তো দর্শক, আমি আপনাদেরকে আরও দেখাইতেছি।
পিসটা দেখাইতে যাইয়া বদা যে কি পরিমাণ কেলানি কেলাইছে ওই ভিডিওর মধ্যে।
এটা দেখেন, ছোট বোনের জন্য অনলাইন থেকে আরও 3টা থ্রি পিস কিনে ফেললাম, অনলাইন শপিং। এটা বাপ্পির ভিডিও থেকে পাবলিশড হয়েছে। এই যে জামার ওড়নাটা, আপনারা শুধু মরিয়মের গায়ের ড্রেসের সাথে এই জামা ওড়নাগুলো মিলাই দেখবেন। নিয়ে আসছে সাবিনা বেলাজ্জা। সাবিনা বেলাজ্জা লাগেজের ভিতরে জামা রাইখা পুরা মেললে দেখেন, একটু হাত দিয়ে দিয়ে দেখাইতেছে যে আপনারা জামার নিচের ধারটার দিকে খেয়াল করবেন, ওনার সাইড খেয়াল করবেন, ভালো করে লক্ষ্য করলে বুঝবেন। তিশা বাপ্পির 2024-এর 6 এপ্রিলের ভিডিওটা দেখবেন, বাপ্পির চ্যানেল থেকে পাবলিশড হয়েছে ওই জামা, এবং এই জামা ফাতেহার চ্যানেলও ব্লগ ভিডিও আছে এই জামা পইরা। সবচেয়ে হাস্যকর বিষয় হয়েছে লুলুর চ্যানেল থেকেও বাইর করে নিয়ে এসেছি ওই ড্রেস পরা। এইটাই যে মরিয়মের গায়ে দেখতে পাচ্ছেন এই ড্রেসটা। তো আসেন এবার লুলুর গায়ে দেখ, এই যে এটা হয়েছে আমাদের দাঁতের বাগান লুলু ম্যাডামের গায়ের মধ্যে সেই ড্রেসটা খুব সহজে বাইর করে ফেলছি। এই যে একটা ড্রেস, এই ড্রেসটা পরে লুলু কিন্তু একটা শর্টস ভিডিও আপলোড করছিল। তো এই হয়েছে দারুণ একটা ধামাকা। সাবিনা কি সুন্দর করে বলতেছে যে ইয়ে কি বলে, এটা আপা পার্সোনালি আনছে ময়মের জন্য এই ড্রেসটা। মানে কি আশ্চর্য, কতটা নোংরা, কতটা নিকৃষ্ট যে ড্রেসটা। তারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, এসব ভিডিও আপলোড হয়েছে, জনগণ কি এগুলো দেখে নাই? মনে করছে এগুলো বাইর করতে কি 2 মিনিট সময় লাগবে? বলতেছে যে আমি মিথ্যা কথা বলি না এবং মিথ্যা কথা বলতে পছন্দ করি না। চিন্তা করেন দর্শক, এই সাবিনা মা হিসাবে কেমন বিকৃত মানসিকতা নিয়ে ঘুরে, যেখানে জানে যে তার প্রাক্তন স্বামীর প্রাক্তন প্রেমিকা এই লুলু, যে এই প্রাক্তন প্রেমিকা থেকে তার গায়ের পুরান জামা তার মেয়েকে গায়ে দিতেছে, বিশেষ করে তাও আবার সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করতো। আর ডাইনি মাহিনুর যে বাপ্পি ফাতেহা মিলে কীভাবে প্রতিশোধটা নিল, ধামাকাদার প্রতিশোধ নিছে, একেবারে ধামাকাদার প্রতিশোধ। ঘটনা হয়েছে কি, এই দাঁতের বাগান আর এই বদা তারা কিন্তু কি বলে যে চুপচাপ কোনো কথা বলে না, কোনো পাল্টা রিয়াকশান দেয় না, সব কিছু চুপচাপ হজম করে। কিন্তু কোন জায়গায় যায় ধাক্কাটা দিতে হবে, ঠিক জায়গা মতো ধাক্কাটা কিন্তু মেরে দিয়েছে, যে কোন জায়গায় ধাক্কা দিলে গা ঠিক মতনের জায়গা মতো লাগবে ধাক্কাটা, তো সেই জায়গা মতনের ধাক্কা দিয়েছে। আমি বলবো এখানে কেউই দুধ দেওয়া তুলসী পাতা না, প্রতিটা এদের সাথে সম্পৃক্ত রিলেটেড মরিয়মের সাথে যে কেউই দুধ দোয়া তুলসী পাতা না। হ্যাঁ, বলি আপনাদেরকে আসলে মানে কি বলবো, বাবা মায়ের ভুলের কারণে ভুল ডিসিশনে সন্তান যে কত নিরুপায় হয়। দেখেন সবাই কিন্তু সবার জায়গা থেকে সুখী, হ্যাঁ, সবার কিন্তু সংসার আছে, সবাই সবার জায়গার ভিতরে বাচ্চা কাচ্চা প্রোডাকশান দিয়া কাজকর্ম কইরা সবাই সবার জায়গা থেকে মানে ভালো আছে। যদিও মনের ভিতরে তাদের যদিও শান্তি নাই, কিন্তু যাক ইউটিউব থেকে টাকা পয়সা কামায়, টাকা পয়সার দিক দিয়ে তারা কিন্তু অন্য দিক দিয়ে শান্তি না থাকলে টাকা পয়সা কামায় কিন্তু ওই দিক দিয়ে কিন্তু তারা কিন্তু শান্তিতে আছে। যে যার জায়গা থেকে বিয়ে করি বাচ্চা প্রোডাকশন দিয়ে যায় যার জায়গায় ভালো আছে, কিন্তু শেষমেশ কারো ক্ষতি যদি করতে হয় সেটা কার ক্ষতি হবে বলেন তো দর্শক? মানে বড় ক্ষতিটা, সবচেয়ে বড় ক্ষতিটা হয়েছে এই মরিয়মের, কারো কিন্তু কিছু হয় নাই। মানে এই যে প্রতিবাদ, এই যে এই সেই হ্যান ফ্যান কত গালাগালি এই সে যাই আছে, কিন্তু কারোই কিন্তু কিচ্ছু। তিশারা তো এমন একটা পরিবার, তারা গায়ে মাখে না, তারা এটা মাথায় নেয় না। কেউ যে তা করে কিছু বলতেছে, এই রাতভর গালাগালি করতেছে, তারা কিন্তু ওইদিকে তাকায় না, পাত্তায় দেয় না। মানে বিষয়টা গেছে তোর বকা তুই বক, আমরা এসবের পাত্তা দিই না। তার কারণ এরপর আরেকটা জিনিস, তাদের ক্ষমতা পাওয়ার হয়ে গেছে, তাদের লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, এত কিছুর পরও তাদের অনেক সাবস্ক্রাইবার। কিন্তু দেখেন দিন শেষে কে মানে ভুক্তভোগীটা কে, মানে ভুক্তভোগীকে তারা চুপচাপ থাকে, তারা কিন্তু একটা কথা প্রতিবাদ করে না, কিন্তু জায়গা মতো ঘায়েলটা সুন্দরভাবে করে দিছে যে এবার এবার জ্বলে পুড়ে মরে ছাই হয়ে যায়। আর যে যাই যত কথা হোক আমাদের গায়েও লাগে না, কানেও শুনি না। তিশারা কিন্তু বিষয়টাকে এইভাবে নিছে, তো জায়গা মতো ঘায়েলটা কিন্তু করে দিছে তিশারা। আর এদিকে ক্ষতিটা মানে এ থেকে জেড পর্যন্ত সর্ব শেষ পর্যন্ত কারোরই কিছু হয় নাই। সবাই কিন্তু যে যার জায়গা থেকে সংসারী, যে যার জায়গা থেকে বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করতেছে। সাবিনা নিজের বাচ্চা হয়েছে, নিজের একটা সংসার হয়েছে, ঘর একটা করছে সুন্দর করে, যার যার জায়গায় হোক। সাবিনা নিজের স্বামীকে নিয়ে সংসার করতেছে, যে যার জায়গা থেকে সংসার করতেছে। কিন্তু শেষমেশ দিন শেষে ভুক্তভোগী কে বলেন তো দর্শক? আপনার কাছে কি এটার জবাব আছে যে ভুক্তভোগীটা হচ্ছে মরিয়ম? সব ক্ষেত্রে মরিয়ম। আপনারা দেখতে থাকেন না মরিয়মের কোন টাইমে কোন দিন কিভাবে টপ করে সাবিনারা সবাই মিলে বিয়ে দিয়ে দেয়, এটাও কিন্তু আপনারা ইউটিউবে দেখবেন। মাহিনুর কতটা নিকৃষ্ট নির্লজ্জ টাইপের একটা মহিলা, আসার সময় মরিয়মের জন্য একটা কালার পেন্সিল নিয়ে আসছে বক্স। সবচেয়ে বড় কথা হয়েছে মরিয়ম যেখানে স্কুলে যায় না, আদুবাই বানাই ফেলতেছে ক্লাসে বসায়। সাবিনা একদিন ক্লাসের ভিডিও দেখাইছে, সবচেয়ে বড় ক্লাসের বাচ্চা হয়েছে মরিয়ম, সবচেয়ে মোটা সোটা হেলদি এবং বড়, সবচেয়ে বড় হয়েছে মরিয়ম। কারণ মরিয়মের থেকে ওই বাচ্চাগুলোর বয়স কম, মরিয়ম থেকে ওই বাচ্চাগুলোর বয়স কম দেখে তারা ছোট লাগতেছে, মরিয়মের বয়স বেশি তাদের তুলনায়, এই জন্য মরিয়মের বড় দেখা যাইতেছে। এমনি তো গ্রোথ ভালো সাবিনার মাইয়া। তো দর্শক স্কুলে যায় না, কোন ক্লাসে আছে কোন ক্লাসে পড়ে। হ্যাঁ, আসলে কি হয়েছে এই শেষ পর্যন্ত যে এই যে মানে ইউটিউবের মধ্যে আসা ধামাকা নাচানো বাঁচানো কি হয়েছে? কারোরই কিচ্ছু হয় নাই, মরিয়মের কোনো কাজেই আসে নাই, মরিয়মের কোনো উপকারে হয় নাই, বরঞ্চ মরিয়মের বিরাট বড় লস হয়েছে জীবনে, ক্ষতিটা হয়ে গেছে মরিয়মের। কারণ কি দর্শক, এই যে আজকে 4 বছর থেকে এই সমস্ত কাহিনী ইউটিউবে চলতেছে, হ্যাঁ, মরিয়মের পরিবার যে কাহিনী চলতেছে, এই যে যাকে নিয়ে যার যার সংসারে সুখে আছে কারোরই কিছু হবে না, শেষ পর্যন্ত ভুক্তভোগী কিন্তু এই মেয়েটা। বিয়ে শাদী সব কিছুর ক্ষেত্রেই যে মা ফরকিয়া, তারপরে বাবা মায়ের ডিভোর্স, বাবা মা ইউটিউবে এই ধরনের একটা সম্পর্ক ছিল, তাহলে ক্ষতিটা কার হইতেছে বলেন তো দর্শক? ক্ষতিটা কিন্তু মরিয়মেরই হইতেছে, আজ নয় কাল। এই যে মানে মরিয়মকে বুঝলাম যে সে তার বাবার কাছে চলেই গেল, তাকে নিয়েই গেল, আইনও তাকে দিয়ে দিল, মরিয়ম কি যাবে? মরিয়ম কখনো যাবে না। আর আরও কাহিনী হয়েছে, মরিয়মরা ওইখানে নিলে ওই যে একটা কলঙ্কিনী বোঝা যে মরিয়ম নিয়ে নিছে যে সাবিনা মা এরম নোংরা, হ্যাঁ, মা মরিয়মকে পাশে রেখে অন্য একজনের সাথে একটা সম্পর্কে লিপ্ত হয়েছে, পরপুরুষের সাথে, হ্যাঁ, তারপরে মেয়েটারে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। ওই পরিস্থিতিটা কি কোনো ভদ্র ঘরের পুরুষ মানুষ কি মানবে না মেনে নিবে? যে কে মানবে? এখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এই যে তাদের যুদ্ধ, দুই ফ্যামিলির যে একটা যুদ্ধ শুরু হয়েছে ইউটিউবে, দুই ফ্যামিলির কারোরই কিছুই হয় নাই, দুই ফ্যামিলি কিন্তু টাকা ইনকাম করতেছে ইউটিউব থেকে। আরেকটা হয়েছে তিশারা কোটি কোটি টাকার মালিক হইতেছে, আরেকজন সিটে ফোটা হইলেও কিছু টাকার মালিক হইতেছে, কিন্তু এখানে ভুক্তভোগীটাকে বলেন? সর্বোপরি সব দিক থেকে ভুক্তভোগীটা এই মেয়েটা। এই মেয়েটার ভবিষ্যতে যখন বিয়ে হইব, শাদী হইব, মেয়েটা সারা জীবন শুনবো যে তোর মা পরকিয়া করছে, তোর মা তোর বাপের লগে সম্পর্ক থাকাকালীন তোর পরকিয়া করে ছাড়ি দিয়ে গেছে। কারো কিছু হইব, বাপের কিছু হইব, বাপের আলাদা সংসার হয়েছে, তার বাচ্চা হয়েছে, হ্যাঁ, তার সন্তান তার খারাপ লাগতে পারে, খারাপ লাগবে, কিন্তু ঘটনা হয়েছে যে এই মরিয়ম সারাটা জীবন যদি একটা ভালো স্বামী যদি না পায়, সারাটা জীবন বলবে যে কথায় কথায় আমাদের সমাজে দর্শক যে মেয়েদেরকে যে বিয়ে হয়, শাদী হয়, প্রতিটা সংসারে কেউ বলে কেউ বলে না, মিনিটে মিনিটে মেয়েদেরকে লাঞ্ছনার শিকার হইতে হয়, যে মানে বাবার বাড়ি তুলি বিভিন্ন রকম খোটা, মিনিটে মিনিটে কয়জন পুরুষ ভালো আছে, কয়জন পুরুষের মেন্টালিটি ভালো। তো ভালো একটা স্বামী যদি মরিয়মের কপালে ভবিষ্যতে না আসে, তাহলে কিন্তু দেখবেন ওই যে মিনিটে মিনিটে তোর মা এরকম, তোর বাপ এরকম হয়েছে, ইউটিউবে এরকম হয়েছে। আমি যা বুঝলাম এখানে আমাদের দেশের আইন অনুযায়ী মরিয়ম তার মায়ের কাছে থাকবো, আর মরিয়ম যখন বাবার কাছে যাওয়ার বয়স হইব মরিয়ম জীবনও যাবে না, কারণ সে যে সুখ আনন্দ তার এই যে কোমলমতি ব্রেনের ভিতরে এত বছরে যা ঢুকছে, যা সাবিনারা ঢুকাই দিছে, মরিয়ম কিন্তু সেই জায়গাতেই বসে আছে, সে এখান থেকে বের হইতে পারবে না। সে সবসময় ঘৃণার চোখেই দেখবে। এবং মেয়েটা যদি মানে মানে ওই যে শারমিনরা যেভাবে বিয়ে বসছে, এই যে দেখেন এখন তানজিলা যেভাবে বিয়ে বসছে, দেখেন এখন সাবিনা একজনের কাছে বিয়ে বয়ে গেছে। এরকম যদি টাকা পয়সা ইনকাম করে এরকম যদি দেড় ব্যাটারি খুঁজে না পায়, কোনো ভদ্রলোকের ঘরে গেলেও মানে যতই ভদ্র হোক, কথা কথা ওই যে তোর মায়ে করছে, তোর মা সেই করছে, এই তুলনা কিন্তু সবসময় সারা জীবন শুনতে হবে। আসলে খুবই আশ্চর্য লাগে দর্শক, খুবই মানে আজকের ভিডিওটা মানে খুবই মর্মাহত টাইপের একটা ভিডিও, যে চিন্তা করলে কেমন লাগে। আজকে তিশার একটা পুরান জামা পরতো বা মিমের একটা পরতো, যে খালারটা খালা কিনছে, খালা হয়তো একদিন পরছে, যে খালার জামাটা গায়ে লাগলো না, খালার জামাটা গায়ে লাগলো না তার, খালার জামাটা গায়ে লাগলো না। আমি কিন্তু আবার ভাই সবসময় উচিত কথাই কই, হ্যাঁ ধরেন উচিত কথা কই, কেউ কোনো আমার পার্সোনাল শত্রু না, আমি যেটা উচিত আমি এটাই কই। আমি আর কারো কাছে বংশয়ও দিই নাই যে রইসই কথা বলতে হইব, আমি উচিত কথাটাই বলি। দেখবেন এই উচিত কথার বিনিময়ে পিছন থেকে আরেকটা ভিডিও কেমন আসে এটাও দেখতে পাবেন। তো দর্শক, উচিত কথা কারোই সহ্য না, উচিত কথাটা কলিজার মধ্যে যায় লাগিয়ে যাবো। তো দর্শক, এই এর কথা বলি যে আজকে যদি তিশার একটা পুরান জামা পরতো বা তানজিলার একটা পুরান জামা পরতো, তাও মানুষ ভিডিও বানাইছে, মানুষ বলছে যে তানজিলার পুরান জামা পরাইতেছে একটা বিয়ের অনুষ্ঠানে যায়, সাবিনা মরিয়মের বিয়ের অনুষ্ঠান, আরে তানজিলার বিয়ের অনুষ্ঠানে যাই, হেই সাবিনা তানজিলার পুরান জামা, আরে তুই এত জামা কিনস দেখি, তুই এখন বিয়ে শাদী আসলে তোর এরকম হালকা জিগির উঠে কেন, অসভ্য মহিলা, সারা বছর তো দেখি মই মেলায় জামা কিনছ, জামা বানাইছ, সারা বছরই কিনস, তো তাইলে এই বিয়ে শাদী এলে তুই এ সমস্ত নাটকগুলো করস কেন, বেয়াদব মহিলা। তারপরে দেখেন হিয়নো মরিয়মের, আচ্ছা বুঝলাম যে মরিয়ম তানজিলা খালতো বোন পড়ছে, এই কি জানি বলে মিম খালা, খালা একদিন পড়ছে ওই জামা, খালা ছোট হয়ে গেছে এই জন্য খালার জামাটা পরলো। যেখানে বাবার প্রাক্তন প্রেমিকা সেই জামা তার সাবেক প্রেমিকের প্রতিশোধ নেওয়ার জন্য তার সন্তানকে পরাইয়া গরিব দুঃখী লাচার বেবেচার মানে অনাথ, তারপরে দিয়ে অর্থকষ্টে অভাবে আছে, লাঞ্ছিত গরিব দুঃখীর কারণে ফাতেহা তার পুরান জামা তারে দিয়ে দিছে যে গরিব দুঃখী মেয়ে তাকে দিয়ে দিয়েছে। সাবিনার মাইয়া মরিয়ম আছে, তার আসলে কেউ নাই, সাবিনার এখানে এখন থাকতেছে, এরকম বুঝাইয়া সাবিনা ফাতেহা এটা এই প্রতিশোধটা প্রাক্তন প্রেমিক থেকে এইভাবে নিয়েছে। এদের শুধু প্রতিশোধের ফালা থাকবে, এক প্রাক্তন প্রেমিক দুদিন পরে একটা প্রতিশোধ নিব, প্রেমিকা আবার ঘুরে ফেসে আরেকটা প্রতিশোধ নিব, ঘুরে ফিরে তাদের শুধু প্রতিশোধ আর প্রতিশোধ, রাউন্ড রাউন্ড সার্কেল চলব। কিন্তু জানি না এর শেষ কোথায়, আর শেষ পর্যন্ত ভুক্তভোগী কিন্তু এই মেয়েটাই হয়েছে। এবং এইসব পরিণতির কারণে মরিয়মের কপালও তানজিলা, শারমিন এসব টাইপের একটা জামাই মনে হয় ভবিষ্যতে অপেক্ষা করতেছে, দেখতে থাকেন আপনারা। কথাটা তো শেষ করলাম না। দেখেন তিশা হাতে করে একটা লাগেজ নিয়ে আসছে, এটা মেয়ের জন্য, আমার মেয়ের জন্য, আমার মেয়ের জন্য। তিশা ওইখান থেকে কিন্তু মরিয়মের জন্য টপস একটা সেটও আনছে, দেখলাম খুবই স্টাইলিশ ছিল, যদিও আমরা আসলে এটা বাচ্চাদেরকে পরাইতে পছন্দ করব না, যেহেতু এটা হিপের উপরে, আর মরিয়ম একটা গ্রোথওয়ালা বাচ্চা, তো আমাদের বাচ্চাদেরকে আমরা আসলে বাইরে এই সমস্ত ড্রেস কখনোই পরাবো না যে হিপের উপরে।
তো দর্শক, এরকম একটা ড্রেস তিশা আনলো, এতগুলা ক্লিপ ক্লিপ ব্যাগ ট্যাগ সবই দিল, কিন্তু এই নোংরা কাজটা কি তিশা না করলে কি নাই হইতো? যে এই নোংরা কাজটা না করাই, যেটা না করলে নাই হইতো? আপনারা, আমি তো ঠিকানা অলরেডি ভিডিওর মধ্যে দিয়ে দিছি যে এটা বাপ্পির কতদিন আগের ভিডিও ছিল, কখনকার ভিডিও ছিল, কি ছিল সব উল্লেখ করে দিছে। মানে বলার আর বাসা নাই, আমি মানে স্তব্ধ হয়ে গেছি এটা দেখে যে তিশা ডাইনি এই কাজটা না করলে কি নাই হইতো, না নাই পারতো। আপনারা দেখেন দর্শক, কতটা নিকৃষ্ট এই তিশা, কতটা লোয়ার মেন্টালিটি এই মহিলার। দেখেন ফাতেহা দিছে, ফাতেহা নিশ্চয় বলে নাই যে এটা মরিয়মরে দিতে। আমি এখানে ফাতেহার দোষ বলবো, আমি সেটা বলবো না। এটা ফাতেহা দিছে, তিশা কেন পড়াইলো, সাবিনা কেন পড়াইলো? আমি এখানে ফাতেহার দোষ দিব না। ফাতেহা তো নিশ্চয়ই স্পেসিফিক বলে নাই যে এটা মরিয়মরে দিয়ে দিয়ে পড়াইয়েন। ফাতেহাকে বললেই কি তিশা শুনতে হইব? দর্শক, কাহিনীটা আপনারা একবারে মানে বলেন তো কথাগুলো যুক্তি আছে কি না, যে মনোযোগ দিয়ে শুনবেন। ফাতেহা বললেই কি, ফাতেহা যদি বলে এই ড্রেসটা মরিয়মকে দিয়ে দিয়েন, আমার গায়ে লাগে না, মরিয়ম পরবে, হ্যাঁ, তাহলে তিশা এই ড্রেসটা, তিশা দেখেন কত বড় নোংরা মানসিকতার মহিলা, যেখানে এরকম একটা ঝামেলা এই রাউন্ড রাউন্ডে তিন চারটা পরিবার মিলে, হ্যাঁ, এরকম একটা ঝামেলা চলতেছে, সারা দিন গালাগালি ইউটিউবে চলতেই রয়েছে। তাহলে এই তিশা কি করে যে এই ড্রেসটা মরিয়মের জন্য নিয়ে আসে এবং এই ড্রেসটা মরিয়মকে পরে। আমি এখানে ফাতিহার দোষ বলবো না, ফাতিহা তো নিশ্চয়ই বলে দেয় না, আমরা কেউ শুনি নাই ফাতিহা বলে দিছে যে দাঁতের বাগান বলে দিছে যে দাঁতের বাগানের মরিয়মরে দিতে। ফাতিহা এটা বলছে, আমরা কিন্তু এটা শুনি নাই। কিন্তু তিশা এই ড্রেসটা আনি তিশা পরতে দিছে, সাবিনা এটাকে অ্যালাউ করছে যে ফাতিহার এই ড্রেস পরবে। তাহলে এখানে দোষটা কার বলেন তো? এখানে সম্পূর্ণ দোষ বাপ্পি তিশা মিলে ঘটাইছে, সাবিনা মিলে ঘটাইছে। আমার কথা হয়েছে ফাতিহা যে বলে নাই, বলছে, এটা আমরা শুনি নাই মরিয়মকে পড়ানোর জন্য। আর না হলে তাদের পুরো পরিবারের আমি প্ল্যান থাকলেও আমি এটা মানবো না যে ফাতিহার দোষ, আমি সম্পূর্ণ মানে দায়ভার এটা তিশার উপরে ফেলাইতে চাইতেছি। কারণ তিশা যদি এটা যদি অ্যালাউ না করতো, সাবিনা যদি অ্যালাউ না করতো, বাপ্পি যদি অ্যালাউ না করতো, তাহলে এটা কোনোদিনও মরিয়মের গায়ে যাইতো না। ফাতিহা তো চাইবে যে প্রাক্তন প্রেমিক থেকে তাকে এইভাবে অপমান করতেছে দিনের পর দিন, রাতের পর রাত, কল রেকর্ড ভাইরাল করা, তাহলে সে তো চাইবে একটা প্রতিশোধ নিতে। তো জানি না আসলে এরা কী টাইপের মানসিকতার মানুষ, এরা আসলে কেউই ভালো না। এদের সাথে রিলেটেড যত মানুষ আত্মীয়তার সম্পর্ক জড়াবে, যেমনে জড়াবে, মানে যেমনে রাউন্ড রাউন্ড যেটাই হোক, এরা আসলে কেউই মন মানসিকতা ভালো না, সবগুলাই নোংরার গোষ্ঠী সব।